ই বিল্ডিংর কাম কমপ্লিট অই গেছে। আমি একটু আপনাইন্তরে ভিতরর দৃশ্যটা দেখাই আমি আপনাইন্তরে। অ্যাকচুয়ালি অনেক সুন্দর সুন্দর রুম অইছে, আমি আপনাইন্তরে দেখাইমু। আর রুম কত ফুট কত ফুট আমি আপনাইন্তরে কইমু। তো পয়লা হামাইয়া একটা বারিন্দা আপনে দেখতে পাইছইন। বারিন্দার এক সাইডেদি উপরে যাইবার সিঁড়ি আছে, আর এক সাইড বারিন্দা আছে। তো বারিন্দার থাকি হামাইয়া আপনারা পাইলা গিয়া একটা অইলো গিয়া হল রুম, আপনাইন্তে নিশ্চয় দেখতে পাইরা। মেইন ডাইনিং রুম অইলো গিয়া, ডাইনিং হল অইলো গিয়া একটা, আপনাইন্তে নিশ্চয় দেখতে পাইরা। তো অউ থাকি লইয়া রুম শুরু অইছে, আমি আপনাইন্তরে দেখাইমু। তো ইখান অইছে গিয়া ডাইনিং, লগে পাকঘর আছে, পাকঘরর রঙ্গর কাম চলের। তো ইখানর কাম প্রায় কমপ্লিটউ আপনাইন্তে নিশ্চয় দিয়ে বুঝতে পাররা। তো পয়লা আছে হল, বাদে আছে ডাইনিং হল, আর ডাইনিং হল বাদে আছে করিডোর দিয়া হর রুমো যাইবার রাস্তা, আপনাইন্তে নিশ্চয় দেখতে পাইরা। তো ডাইনিং হল যেটা, এটা আপনার পাকঘরর লগে অ্যাটাচ আছে, আপনারা নিশ্চয় বুঝতে পাররা। তো ইনো রঙ্গর কামও চলের, কিছু রঙ্গর কাম রইছে, আর সম্পূর্ণ কাম প্রায় কমপ্লিট অই গেছে, টাইলসর কামও অই গেছে, দেখতে পাইরা আপনারা। খুব সুন্দর করি কামও তারা কররা, খুব সুন্দর সুন্দর কাম করইন। তো যদি আপনারার রং মিস্ত্রি লাগে তো আমরার লগে ইনশাল্লাহ যোগাযোগ করবা, আপনাইন্তে রং মিস্ত্রি পাইবা। তো দেখতে পাইরা আপনারা, ওইটা এখন রুম 12 ফুটি রুম আছে, 12 ফুট বাই 12 ফুট রুম আছে, 12 ফুট বাই 11 ফুট রুম আছে। এখানে 12 ফুট বাই 11 ফুট রুম এখানে দেখতে পাইরা আপনারা। তো 12 ফুট বাই 15 ফুটিও রুম আছে। তো এখানে অইছে গিয়া তিনতলা ফাউন্ডেশনর ঘর। তো বর্তমান এখানের একতলার কাম কমপ্লিট অইছে, আপনাইন্তে নিশ্চয় দেখতে পাইছইন। ও দেখরানি, খুব সুন্দর করি ফিনিশিং করি যে ফুটিং যেগুলা মারছইন তারা অনেক সুন্দর করি মারছইন, আপনারা নিশ্চয় দেখতে পাইরা ফুটিং মারা অইছে। তো এখন বর্তমানে কালার বইব। তো এখানে আর এখান আসাম টাইপ ঘর আপনারা দেখতে পাইরা, টিন শেড বাড়ি যে আমরা কই, তো আসাম টাইপ ঘর, এল টাইপর ডিজাইনর ঘর দেখতে পাইরা আপনারা। তো এখানেও রঙ্গর কাম চলের, আমি আপনাইন্তরে দেখাই। ও দেখরানি, এখানেরও রঙ্গর কাম চলের ওখানেরও। তো ও এক বাড়িত, ওখানে আর ওখানে এক বাড়িত রঙ্গর কাম চলের, এখানে দেখতে পাইরা আপনারা। তো <clears throat> এখান বাক্কা আগে ফাকার কাম শেষ অইছে, বর্তমানে এখন রঙ্গর কাম করাইতরা, আপনারা নিশ্চয় দেখতে পাইরা। তো রং মিস্ত্রি, খুব ভালা রং মিস্ত্রি আছইন, যদি আপনারার লাগে তে আপনারা আমার লগে যোগাযোগ করবা, ইনশাআল্লাহ আমি আপনাইন্তরে রং মিস্ত্রি দিমু। খুব ভালা মিস্ত্রি, খুব সুন্দর করি রং মারইন, যে কোনো ডিজাইনর রং তারা মারতে পারইন, কোনো অসুবিধা নাই।